আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে বাবার বয়সী একজন বৃদ্ধ লোক, প্রচণ্ড রৌদ্র এবং গরম, কোনো মানুষ এই গরমে ঠিক থাকতে পারে না। এমন একটি মুহূর্ত এই মুরব্বী লোকটা এই দিক থেকে হেঁটে এসে এখানে দাঁড়িয়ে আছে সাহায্যের জন্য। এখানে দাঁড়িয়ে ভাবতেছে। তো আমরা দূর থেকে তাকে দেখলাম, দেখার পরে আমরা এখানে দাঁড়িয়ে আছি। তা আসলে উনি কি করেন এটা দেখার জন্য। তো একটু পরে উনি হাঁটা শুরু করলেন, এদিকে যাচ্ছেন। আসলে খুবই ক্লান্ত লোকটি, খুবই খারাপ লাগলো। তো আমাদের সাথে থাকুন, তার সাথে একটু কথা বলি বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন আপনি বাবা? এই রোদ্রের ভিতরে, আল্লাহ অনেক রৌদ্র, আমি তো দাঁড়ায় থাকতে পারতেছি না। আপনি এইভাবে হাঁটতেছেন কিভাবে এই রৌদ্রের ভিতরে? খান নাই সকালে কিছু খান নাই? কথা বলতে পারেন না? কথা বলতে পারেন না? আল্লাহ, আল্লাহু আকবার। এদিকে কই যেতেছেন? এটা তো যাওয়ার জায়গা নেই, সব তো বন্ধ, ভিতরতে যাবেন না? ও আচ্ছা, তা দুপুরে কিছু খাইছেন? সকালে কিছু খাইছেন? সকালে কিছু খেয়েছেন? হ্যাঁ, খাইছেন কিছু সকালে? সকালে খেয়েছেন? হ্যাঁ। ও আচ্ছা, আপনার বাসা কোথায় আপনি বলতে পারবেন না, আমি তো বুঝবো না আপনার কথা। আল্লাহ, কথা বলতে পারেন না আপনি। এদিকে এদিক দিয়ে পরে গিয়ে দিতে যেতে পারবেন না? আচ্ছা, আপনার সাথে একটু কথা বলবো, একটু ছাওয়ায় দাঁড়াই, আসেন আসেন। আপনি এই কষ্টে বাবা কেমনে যেতেছেন? আপনি হাঁটতে পারে, হাঁটতে কষ্ট হয় না আপনার? আস্তে আস্তে যান, হ্যাঁ, সাবধানে সাবধানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে ছাওয়া আছে, আপনি তো এখানে বসবেন? আচ্ছা বসেন বসেন বসেন, এখানে বসলে ভালো হবে না? হ্যাঁ বসেন, হ্যাঁ বসেন, বসবেন না? আচ্ছা বসেন, ক্লান্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। ইস, কথা বলতে পারে না, মানে আল্লাহর দুনিয়ায় যে কত মানুষ, আল্লাহ পাক ভালো জানে আল্লাহ কিভাবে রাখছে। সকালে সকালে খাইছে কিনা আমি তো কথা বুঝতেছি না। আপনি সকালে খেয়েছিলেন কাকা? সকালে খেয়েছিলেন? এই ও রুটি, রুটি খেয়েছেন একটা না? রুটি, ও বুঝতে পারছি, এক পিস রুটি খেয়েছে। আল্লাহ, এখন ক্ষুধা লাগছে না পেটে? এখন তো দুপুরের টাইম, এখন তো আপনার 2টা 11 বেজে গেছে, 2টার উপরে। তাহলে আপনি আগে কিছু খাবার খান, হ্যাঁ, আমার পক্ষ থেকে কিছু খাবার খান। এই যে কাকা, আঙ্কেল, এই যে আঙ্কেল, আঙ্কেল, কথা বলতে পারে না, বুঝতে পারছেন? এখন সমস্যা হলো মানে কথা না বলতে পারলে তো, সকালে একটা রুটি খেয়েছে এটা বললো আর কি, বোঝা গেল যে রৌদ্র, ক্লান্ত হয়ে গেছে, খাবারের দরকার এখন। বাসা কোথায় তাও তো বুঝতেছি না, উনি যেভাবে বলে। রিক্সা উঠে দিলে বাসায় যাবেন আঙ্কেল? আপনি যদি রিক্সা উঠাই দিয়ে, ওই যে রিক্সা অটোতে উঠাই দিলে বাসায় যাবেন? হ্যাঁ, বাসায় যাবেন? আপনার খাবারের ব্যবস্থা করে দিব আমি। আপনার খাবারের ব্যবস্থা আমি করে দিব বাবা। স্বাস্থ্য খারাপ লাগতেছে? শরীর খারাপ লাগে আপনার? তো বোঝেও না, কি করবো আল্লাহ। তো আমি আপনাকে কি খাওয়াবো, আপনি তো এখন বুঝতে পারছেন না এইভাবে। আপনি তো দুপুরের টাইম হয়েছে, আপনি কিছু খাবার খেলে ভালো হতো। এখন তো ভালো আসলে হোটেলও নাই ভাইয়ের কাছে, কি করতে পারি? এই যে নেন, এটা আপনি আমার তরফ থেকে নেন, কিছু খায়েন। হ্যাঁ ঠিক আছে। এখন আপনি এটা নিয়ে খুশি আছেন? আপনি খুশি আছেন? আপনার একটা রিক্সা উঠাই দেই। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, এখন আপনি মানে বলতেছে একটা কিছু আর কি, উপরওয়ালা ভালো করবে এরকম একটা কিছু বলতেছেন। আপনি তো কিছু খাইলে ভালো, তো কিছু খাবার খান। হ্যাঁ বাবা, আপনি তো ক্লান্ত, শরীর তো অনেক খারাপ, আপনারা এইভাবে ছাড়ি কিভাবে বলেন? আপনার গাড়ি উঠাই দিয়ে বাসায় যান আপনি, ভাড়া আমি দিয়ে দেবো, রিক্সা ভাড়া। কানে কি শুনতে পান আঙ্কেল? আঙ্কেল কানে কি শুনতে পান? কানে কি শুনেন? কথা কি শুনেন? কি করতে পারি বাবা? আসেন আমার তাই বাসায় যাবেন তাহলে আপনি, চলেন তাহলে আমরা আগায় দিই তাহলে বাবা। হ্যাঁ ঠিক আছে। এখন তো আপনি কিভাবে যাবেন, ক্লান্ত, প্রচন্ড রোদ, তাপ, আমি এখান থেকে আসে মানে শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, বুঝছেন, অনেক ক্লান্ত হয়ে পড়ছে। এখান থেকে সে কিভাবে যাবেন? তাহলে যাবেন, যেতে পারবেন? একা একা যেতে পারবেন? আচ্ছা তাহলে উঠেন, ওটা লন, এনে বসবেন? ও আচ্ছা আচ্ছা বসেন আপনি, রিল্যাক্সে বসেন। আপনার কিছু এনে দেই, কি দেওয়া হবে? ভাত খেলে তো ভালো দুপুরের সময়।
আসলে বাবা অনেকটা ক্লান্ত হয়ে গেছে, দেখুন উনি কিভাবে বসে আছেন। আসলে এই ভাবতে খুব কষ্ট হচ্ছে। ওনাকে জিজ্ঞেস করছি আসলে আপনি খাবেন কি না, ভাত খাওয়ানোর চেষ্টা করছি কিন্তু কানে শুনতে পান না উনি, আসলে কথাও বলতে পারেন না। আসলে খুবই বিষয়টা বন্ধুরা কষ্টদায়ক এবং বেদনাদায়ক। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
ক্লান্ত হয়ে গেছে।
কাকা ভাত খাবেন? ভাত খাবেন? ভাত খাবেন? ভাত যে হোটেলে হোটেলে ভাত খাইলে ভাত খাবেন? টাকা লোন, ওই টাকা, ওই টাকা, ওই হাতে লোন, ওই হাতে লোন।
আল্লাহ, একটা মানুষ কতটা অসহায় হলে দেখেন এই বয়সে উনি এমন একটা সময় প্রচন্ড রৌদ্র, তার ভিতরে উনি বাহিরে বের হয়েছে এবং খুবই ক্লান্ত হয়ে গেছে, উনি হাঁটতে পারতেছেন না। তো আসলে কথা বলতে পারে না উনি। এখন আসলে কিভাবে তার সাথে কথা বলবো, তার এভাবে রেখে গেলে তো খারাপ লাগতেছে। বললাম যে রিক্সায় উঠাই দিই। তাহলে আঙ্কেল চলেন, তাহলে হোটেলে চলেন,
দোকানে নিয়ে
চলেন চলেন আপনি, হ্যাঁ উঠেন, আমরা আপনার খাবার খান, হ্যাঁ খাবার না গেলে আপনি আরো দুর্বল হয়ে যাবেন। ওঠেন বাবা, ওঠেন, আস্তে আস্তে ওঠেন। হ্যাঁ পারবেন, যেতে পারবেন?
বেড়ে ওই দোকানে লয়ে যান।
আসেন, আস্তে আস্তে আসেন, হ্যাঁ আস্তে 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 আস্তে। হাঁটতে কি কষ্ট হয়? আবার কি আছে বাবা, খেতে দেন, সেভ করেন। কি দেখাবেন? হয়তো বলতেও পারে না, কথা বলতে পারে না মনে হয়। হ্যাঁ কি দেখাবেন, কি দেখাবেন? হ্যাঁ কথা, মুরগি দেবে? মুরগি? হ্যাঁ মুরগি, মুরগি ভালো হবে না? প্রচন্ড গরম আর রোদ্রের তাপ, মনে করেন ক্লান্ত হয়ে গেছে, ওদের যে হাঁটতে পারতেছিল না। হ্যাঁ তো আমরা তো হাঁটতে পারি না, মানে অন্য জায়গায় খুব ই হয়ে গেছে। বসো বসো। আল্লাহ,
আমারে যে মুসলিম করেছ, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে আস্তে আস্তে খান, হ্যাঁ, সমস্যা নেই বাবা, ঠিক আছে, আস্তে আস্তে খান। হ্যাঁ, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ, শুকর তোমার।
আল্লাহ, মানুষ।
যেতে পারবেন? একা একা যেতে পারবেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সাবধানে যাবেন, ঠিক আছে? উঠেন, সাবধানে যাবেন। রেস্ট বসেন, যান একটু গরমের ভিতরে একটু রেস্ট করেন।
সুবহানাল্লাহ।
খাবার খেয়ে হাঁটলে তো আপনার পরে খারাপ লাগবে। আস্তে আস্তে যান, সাবধানে যান, আস্তে আস্তে যান, সাবধানে। খুব কষ্ট হচ্ছে তার, হাঁটতেই অনেক কষ্ট। গরিব মানুষ, উনি এমন সময় বসলেন, বললাম একটা গাড়িতে উঠে দিই, আপনি তো না করতেছেন বাবা। সাবধানে যাবেন, হ্যাঁ, ঠিক আছে, আস্তে আস্তে যাবেন তাহলে। হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।